দেশে, আমাদের দেশে দেশি বিদেশি চক্রান্ত নিয়ে কিছু রসালো কথা। একত্রিশে ডিসেম্বর আমাদের সমন্বয়করা যে ঘোষণা দিয়েছিলেন যে বাহাত্তর সংবিধান কবর দেবেন, কিন্তু পারেননি, এটা কিন্তু একটা দেশি বিদেশি চক্রান্ত। বডি সোহেল হঠাৎ করে বিয়ে করে ফেললেন, কেন করলেন, এটাও একটা চক্রান্ত। শিল্পী তাহসান তিনিও বিয়ে করে ফেললেন, কেন করলেন, এটাও কিন্তু দেশি বিদেশি একটা চক্রান্ত। মিজানুর রহমান আজহারী সাহেব লক্ষ লক্ষ মানুষের সামনে জাপানের এত প্রশংসা করেন কেন, এটাও কিন্তু একটা দেশি বিদেশি চক্রান্ত। প্রথমে আসি, আমাদের আব্দুল হান্নান মাসুদ সাহেব বলেছেন যে একত্রিশ একত্রিশে ডিসেম্বর আমাদের অনুষ্ঠান সফল হতো, কিন্তু দেশি বিদেশি চক্রান্তের কারণে আমরা পিছিয়ে গেছি, আমরা পিছিয়ে দিয়েছি। পনেরোই জানুয়ারির মধ্যে সরকারকে এটা করতেই হবে। কাজেই এই যে দেশি বিদেশি চক্রান্তের কারণে একটা বড় ধরনের ইভেন্ট পনেরোই জানুয়ারি পর্যন্ত পিছিয়ে গেল, আদৌ সেটা হবে কিনা, তখন আবার দেশি বিদেশি কোন চক্রান্ত আমরা দেখতে পাই সেটি বলা যায় না। আরেকটা বিষয় হচ্ছে বডি সোহেল, মানে সোহেল তাজকে এই মুহূর্তে বিয়ে করতে হবে কেন? তাছাড়া তার ওয়াইফের সাথে তার বয়সের এত পার্থক্য থাকতে হবে কেন? অর্থাৎ জনগণের দৃষ্টি যাতে অন্যদিকে চলে যায় সেই জন্যই এই মুহূর্তে, এই সময়, এই গুরুত্বপূর্ণ টাইমে, যেখানে একত্রিশে ডিসেম্বর এবং পনেরোই জানুয়ারির মধ্যে একটা বড় ইভেন্ট হওয়ার কথা, সেই মুহূর্তে তারা বিয়ে করে ফেলেছেন। সোহেল তাজ অবশ্য তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে আমার বয়স পঁচিশ না পঞ্চান্ন সেটা আপনারাই বিচার করেন। যদি পঁচিশ হয় তাহলে কিন্তু তার ওয়াইফ তার থেকে বড়। আবার যদি সোহেল তাজের বয়স পঞ্চান্নই হয় তাহলে তার বয়স হলো, তার বয়স তার ওয়াইফের সাথে বিশ পঁচিশ বছরের একটা পার্থক্য আছে। যাই হোক, সেই পার্থক্য থাকুক, এটা কিন্তু একটা চক্রান্ত হিসেবে দেখতে হবে। তাছাড়া শিল্পী তাহসান, আচ্ছা তোমার তোমার তো দিন ভালোই যাচ্ছে, এই মুহূর্তে অর্থাৎ একত্রিশে ডিসেম্বর এবং পনেরোই জানুয়ারির মধ্যে তুমি বিয়ে করতে হবে কেন? হয় গত বছর করতা অথবা ফেব্রুয়ারিতে করতা ভালোবাসা দিবসে, সেটা হতে পারত, কিন্তু সেইটা না করে তুমি এই মুহূর্তে বিয়ে করা gen z যারা আছে একটা জেনারেশনের দৃষ্টিভঙ্গি তুমি অন্যদিকে নিয়ে গেছো। এটা কিন্তু একটা দেশি বিদেশি ষড়যন্ত্র। এটা বিদেশি ষড়যন্ত্র, দেশের ভিতরেও আছে ষড়যন্ত্রকারীরা। কারণ এখন সবাই ভাবছে তাহসান কেন বিয়ে করলো, কাকে বিয়ে করলো, তার শ্বশুর কি সন্ত্রাসী ছিল কিনা, কেউ বলে র্যাবের গুলিতে মারা গেছে, কেউ বলে যে তার ওয়াইফ আগে একটা প্রেম করেছে। এই যে কথাবার্তাগুলো হচ্ছে নানানভাবে, এই চক্রান্তের কারণে পনেরোই জানুয়ারির কথা মানুষের মনে থাকবে না। এটা কিন্তু একটা চক্রান্ত। তাহসানের স্ত্রীর সাথে তার বয়সের পার্থক্য নাকি অনেক।
তাহসানের যদি পঞ্চাশ বছর হয়ে থাকে, তার স্ত্রীর বয়স হয়তো বিশ বাইশ বছর, বিরাট পার্থক্য। এই পার্থক্যটা, বয়সের এই পার্থক্য, বডি সোহেল এবং তাহসানের বিয়ে বিয়ের বয়সের পার্থক্যটাও কিন্তু একটা বিদেশি ষড়যন্ত্র, এটাতে দেশি কেউ নেই। সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। ইন্ডিয়ার সিনেমাগুলোতে দেখবেন নায়কের বয়স ছাপ্পান্ন, নায়িকার বয়স উনিশ, নায়কের বয়স পঞ্চান্ন, নায়িকার বয়স তেইশ। সেই ভারতীয় আধিপত্যবাদ থেকে কিন্তু আমাদের দেশে এগুলো চলে এসছে। বডি সোহেল যখন শুরুতে বিয়ে করেছেন, তার ওয়াইফের সাথে তার প্রথম বিয়ে, তার পার্থক্য ঠিকই আছে, বয়সের পার্থক্য ঠিক আছে। তাহসান যখন মিথিলাকে বিয়ে করেছেন, তাদের দুজনের বয়সের পার্থক্য ঠিকই আছে, কিন্তু হঠাৎ করে সেকেন্ড বিয়ের সময় তারা কেন এই বিশ পঁচিশ বছরের বয়সের একটা পার্থক্য রেখে বিয়ে করলেন? এটা কিন্তু একটা চক্রান্ত ষড়যন্ত্র। কিছুদিন পরে হয়তো আবার দেখতে পাবেন পনেরোই জানুয়ারির আগেই যে আমাদের শাকিব খান তিনি তার তৃতীয় বিয়ের পিঁড়িতে বসছেন এবং তার তৃতীয় বিয়েতেও তার স্ত্রীর বয়সের সাথে তার ব্যাপক পার্থক্য থাকবে। এই যে দেশি, এটাও কিন্তু একটা ষড়যন্ত্র। এটা ভারতীয় চলচ্চিত্র এবং বাংলাদেশের চলচ্চিত্র, অর্থাৎ দেশি বিদেশি চলচ্চিত্রের একটা ষড়যন্ত্রের কারণে পনেরোই জানুয়ারির প্রোগ্রাম বিগ ইভেন্ট যাতে পিছিয়ে যায়, সেটার একটা চক্রান্ত দেশব্যাপী চলছে। তাছাড়া আরো অনেক কথা, অনেক দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, সেগুলো আমরা এখন বলতে চাই না। তারপর আপনারা মনে রাখবেন, ইন the mean time এই মুহূর্তে কিন্তু আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের একটা কাজ হবে, শাকিব খান অন্তত যাতে বিয়ে করতে না পারে, অথবা অন্য কেউ যাতে এই মুহূর্তে বিয়ের পিঁড়িতে বসতে না যায় সেকেন্ড টাইমের মতো। প্রথম বিয়ে হতে পারে, সেকেন্ড ম্যারেজ যাতে এই মুহূর্তে করে দেশের আলোচনা, দেশের মানুষের দৃষ্টিভঙ্গি যাতে অন্যদিকে ফিরিয়ে নিতে না পারে। আর একটা কথা না বললেই নয়, আমাদের মিজানুর রহমান আজহারি সাহেব, উনি বিভিন্ন সময় জাপানের খুব প্রশংসা করেন, কেন করেন বুঝি না। উনি ওই যশোরের মহাসমাবেশে মুসল্লিদের ব্যাপক অংশগ্রহণে বিশ পঁচিশ লাখ মুসল্লি সেখানে ছিলেন, সেখানে তিনি বার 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 শুধু জাপানের প্রশংসা করেন। আরে জাপানে তো ওয়াজ মাহফিল নাই, মাজার নাই, ইসলামী স্কলার নাই, কিছুই নেই। জাপানের মানুষের এত এক্সাম্পল আপনাকে দিতে হবে কেন? জাপানের মানুষের নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা, উন্নতি, এগুলো আপনাকে বাংলাদেশের মানুষকে বলতে হবে কেন? এটা কিন্তু ইহুদিদের একটা ষড়যন্ত্র। উনি কোনো মুসলিম রাষ্ট্রের নিয়মকানুনের প্রশংসা করলেন না। ওয়াই? কেন? এটা হতে পারে না। আর জাপানের ময়লা আবর্জনা ওয়ার্ল্ড কাপে নাকি তারা পরিষ্কার করেছিল, মাঠ পরিষ্কার করে ফেলছে, এটাও একটা প্রশংসার দাবিদার, জাপান এটা করে। কিন্তু মিজানুর রহমান আজহারি সাহেবের উচিত ছিল ওয়াজ মাহফিলে যে বিশ পঁচিশ লাখ ইসলামী মুসলিম সম্প্রদায়ের মানুষ এসেছিলেন, মুসলমানরা এসেছিলেন, সেখানে তার বলা উচিত ছিল যে আপনারা অন্তত আজকের দিনের জন্য জাপানকে অনুসরণ করে মাঠটা ক্লিন করে যাবেন, তাহলে হয়তো একটা দৃষ্টান্ত। এখন যেটা মনে হচ্ছে ইহুদিদের আধিপত্যবাদ চাপিয়ে দেওয়ার জন্য তিনি জাপান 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 কথা বলছেন।
প্রিয় দর্শক, যে কথা বলতে চেয়েছিলাম কেমন লেগেছে আপনাদের আমরা জানি না, তবে আপনারা খেয়াল রাখবেন পনেরোই জানুয়ারির মধ্যে যাতে বড় কোনো ইভেন্ট, পনেরোই জানুয়ারি নিশ্চয়ই একটা বড় ইভেন্ট, গ্রেট ইভেন্ট, এর আগে যাতে কোনো ইভেন্ট কেউ সৃষ্টি করে ইভেন্ট বাস্তবায়ন করে দেশের মানুষের দৃষ্টিভঙ্গি অন্যদিকে সরিয়ে নিতে না পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আরেকটা কথা বলে নিই, বডি সোহেল এবং শিল্পী তাহসান যেহেতু বিয়েই করে ফেলেছে, তাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। তারা ভালো থাকেন, ধন্যবাদ।